আর
ঝগড়া ঝগড়া আমি করি না, ঝগড়া তুই করিস। আমার লাগছে এখানে লেখে এখানে আমার দিচ্ছে পায়ের পাতায়। আমার লাগাটা তো, আমার লাগাটা।
আরে বসে থাকলে হবে? চলো, ট্রেনের তো টাইম হয়ে গেছে, তাহলে ওঠো। তা শুয়ে থাকলে হবে এখন? এটা কি শুয়ে থাকার টাইম? ওঠো ওঠো, ওঠো, চলো চলো চলো, তাড়াতাড়ি করো। মানে রেডি, চলো। বসে আছে ধুম মেরে। সব ঠিকঠাক নিয়েছো, দেখে নিয়েছো তো একবার করে?
ব্যাগ কে নেবে?
আমি নেবো আর কে নেবে?
তোমার বললি কেন ব্যাগ নিতে?
ভুল হয়ে গেছে।
সবসময় সবকিছু বলে, হ্যাঁ, জ্বালিয়ে দিয়ে তারপরে ভুল ভুল হয়ে গেছে বললে সমস্যা মিটে সমাধান হয়ে গেল। ব্যাগটা কি আমার নেওয়ার কথা? ব্যাগটা আমি নেবো?
না, আমিই নেবো।
তুই ব্যাটা লোক থাকতে ব্যাগ আমি নেবো?
না না, আমি নেবো।
তাহলে বললি কেন যে আমি ব্যাগ নিতে পারবো না? কিন্তু
ভুল হয়ে গেছে, কী করবো এখন?
ওর মধ্যে শুধু আমার একা জামা কাপড়, তো জামা কাপড় নেই?
তা আমারটা একটু কম করে দিলেই তো হয়।
তাহলে এই একটা পরে যাচ্ছিস, তোরগুলো সব বের করে রাখছি। ওই একটা পরে পরে যাবি, ঘুরবি, আর একটা পরে বাড়ি আসবি।
আমি পারি, আমার অত সমস্যা নেই। ছেলে মানুষের অত প্রবলেম হয় না, এক প্যান্ট পরে 6-7 দিনও থাকা যায়।
সে তোর মতন খেতে নোংরা হলো, ওই জন্য গায়ের গন্ধই গায়ের কাছে যাওয়া যায় না।
মা একটু সেন্ট দিয়ে দিত তো, মা আমার খেতে বলছে।
বিশ্রী গন্ধ গায়ে, গায়ের কাছে যাই কে তোর?
মা দিয়ে দিত গায়ে একটু সেন্ট দিয়ে দিত।
ওই ট্রেনের মধ্যে গেলে ট্রেনের লোক ধাক্কা মেরে লাথি মেরে ফেলে দেবে তোর।
আমার গায়ে একটা মধুর গন্ধ আছে, সুন্দর গন্ধ।
ওই মধুটা আনিস, গায়ের সাথে সেই মধু গন্ধ।
এমনি ভালোই লাগছে। আমি তো চিনতেই পারছিলাম না প্রথমে, আমি তো চিনতেই পারছিলাম না প্রথমে তোমায় দেখে। পুরো একদম অন্যরকম লাগছে দেখতে।
ইয়ার কিন্তু সবসময় ভালো লাগে না।
অনেক ভারী, টানতে পারবো তো? দেখো আমার টানা
আমার কাছে ভারী হতে পারে, কিন্তু তুমি তো একটা পুরুষ মানুষ, তোর কাছে তো কিছু কিছু বলে তো মনে হয় না।
না, আমায় দেখা গেলো টানার জন্য একটু বেশি করে ভারী করেছো। তো চলো, আর লেট করা ঠিক না সময়, অনেক লেট হয়ে গেছে।
আরে যাচ্ছি, আর 8:30টায় ট্রেন, এখন 7টা বাজে, গিয়ে কি ওখানে ছিড়বো নাকি?
ছেঁড়া ছেড়ে কি, আকাশের অবস্থা খারাপ। ও ছাতা নিয়েছো?
তোর মতন একজন থাকলে আমার ছাতা লাগে না।
দেখো কিন্তু গিয়ে আবার ঝগড়া করো না, যাচ্ছি কিন্তু মন হালকা করতে। আর
ঝগড়া ঝগড়া আমি করি না, ঝগড়া তুই করিস। তুই হ্যাঁ, প্রথমে এসে কি বললি? প্রথমে এসে কি বললি?
দেখা গেলো মন হালকা করতে যাচ্ছি, মন আরও ভারী করে দিয়ে চলে আসলাম।
আমি তোর সঙ্গে তো কোথাও যেতেই চাই না, আমি কোথাও যেতে চাই না, তুই আমার জোর করে নিয়ে যাস। তাই তোর সাথে যেখানে যাই সেখানেই তুই আমার পেছনে লাগিস, আমার মাথা আগুন জ্বালিয়ে দিস। ভালো মোডে যাচ্ছি, ঠাকুরের স্থানে যাচ্ছি, পুজো দেবো, তুই এখন বেশ ভালো যে না ঠিক আছে এইগুলো করবো এইগুলো করবো। ও মা বাড়ি এসে এটা এই ওটা এই, আমি ব্যাগ নিতে পারবো না, ওখানে গিয়ে এটা করবা না, এটা বলবা না, এইভাবে ট্রেনে উঠবা, এত কথা কিসের? এত কথা হবে কেন? পুরুষ মানুষ বা পুরুষ মানুষের মধ্যে থাকবি, মেয়ে লোকের মধ্যে এটা কথা সেটা এই কথা সে কথা নানান কথা, এত কথা আসবে কেন তোর মুখে?
রুটি আনতে বলেছিলাম, এনেছিস?
রুটি স্টেশন থেকে নেবো, গরম গরম।
ওখানে গিয়ে আবার দাঁড়াবো?
হ্যাঁ পাশেই তো। আর তুমি ওখানে তো ভালো খাও, তুমি বললে না তুমি ওখান থেকে একটু ভালো খাও।
তুই তো হাবড়ে গেছিলি, তখন থেকে আনতে কি হলো? তাহলে তো ভালো আনলে তো একবারে হয়ে যেত, আবার যাবো, আবার এপার থেকে আবার ওপরে যাবো সিঁড়ি বেয়ে।
সিঁড়ি বেয়ে না, এপারেই আছে। আর ওখান থেকে
আর এই শিয়ালদা এই দিক থেকে তো বাপ নিয়ে যাবে, এপারে আছে রুটি, এপারে আমরা যাবো ওপারে।
আচ্ছা তোমার মোমো খাওয়াবো, মোমো না ওই কী বলে লিট্টি খাওয়াবো। ওখানে আগের দিন লিট্টি নিয়ে আসলাম না, পাশে বেরিয়ে লিট্টি পাওয়া যায়। লেটেস্ট জিনিস খাবো ওটা, লিট্টি।
তুই খোটা দিয়ে ইয়ে করে দিস তোর, আমি খাবো না কেন? খাবো, বেঁচে থাকার মতো খাবো। তোর সাথে কোথাও ঘুরতে যে আমি, বাবা, ও হজম করা বড় কষ্ট।
না না ভয় নেই, ওখানে মিল চুক্তি, তুমি যত খুশি খেতে পারো।
তাই বল, ওই সস্তায় রাস্তায় খাওয়াবি।
রাস্তা না, যত খুশি খেতে পারো, মিল চুক্তি তো। দাঁড়াও, পারবা না, টানাটানি করো না, আমি করে দিচ্ছি।
আমি পা কেটে গেছে,
বললাম তো পারবা না, কেন ফালতু রিস্ক নিতে যাও।
এই জন্য আমার পা কেটে গেছে, পায়ে লাগলো ব্যাগে গুতো, আমার লাগছে এখানে, লেগে এখানে আবার দিচ্ছি পায়ের পাতায়।
দেখি পাটা দেখি।
আমার তুই জানিস না ওখানে আমার ব্যথা? হুম, ভগবান, বিশাল লেগেছে। মিথ্যে কথা লাগেনি তোর? আমার লাগাটা তো, আমার লাগাটা তো মিথ্যে কথা মনে হয়? হ্যাঁ, মিথ্যে কথা লাগেনি? তুই দেখবি না আমার কোথায় লেগেছে? তুই সেটা মিথ্যে বানাচ্ছিস? ওনার বাচ্চা কোথাও যাওয়ার সময় শান্তি দেবে না।
তোমার কে বললে যে তোমার টানাটানি করতে? তুমি তো বললাম যে
আমি বাইরে নিয়ে গিয়ে রাখছিলাম যে লেট হয়ে যাচ্ছে।
তোমার তো বলিনি, তুমি তো লোক ঠিক করেছো আমারে, তুমি তো আমার ঠিক করেইছো টানাটানির জন্য।
তুই কি চাস আমি যাবো না? যাবো না, তাই ব্যাগটা কিন্তু টান মেরে ফেলে দেবো কিন্তু এখন বলে দিলাম।
দাঁড়াও দাঁড়াও, তো রাগ করো না, মাথা ঠান্ডা রাখো। তোমার কে বলে তুমি পাও না কেন, তো যাও কেন তো রিস্ক নিতে?
এক জায়গায় যাওয়ার সময় যদি এরকম গুদ্দকাল লাগে।
কি দুঃখের কথা,
আনন্দ কর, আমার লেগেছে না, তুই আনন্দ কর, তোর মনে আনন্দ তো।
কি দুঃখের কথা।
আমি কষ্ট পেলে তোর তো বিশাল আনন্দ লাগে, তুই আনন্দ কর, এরকম করে এরকম করে নাচ, এরকম করে করে নাচ, তোর কিছু হবে না তখন তোর দেখবো, তখন ভালো করে দেখবো তোরে, তোর কিছু হলে ভালো করে দেখবো।
পা থাকলে একটু লাগেই,
বাচ্চা কোথাকার।
পা হাত পা থাকলে একটু লাগেই। আমার ছোটোবেলায় প্রচুর, আমার পায়ে প্রচুর কেটেছে, গাছ থেকে পড়েছি, ভেঙেছি।
আমি এখন সেই ছোট, আমি এখন সেই ছোট,
ছোটো না ঠিক, ছোটো মনে করি না, তোমার ছোটো মনে কে আমি?
আমি ছোট, আমার তুই ছোট মনে করিস? তো বলছিস কেন ছোটবেলার ডায়লগ এখন দিচ্ছিস কেন বুড়ো বয়সে?
তো পা থাকলে একটু লাগে, পা থাকলে একটু লাগেই, পা থাকলে, পা হাত পা থাকলে একটু লাগে।
70 বছর বয়স তোর এখন। আমি বলবো তোর গা থাকলে লাগে, হাত থাকলে লাগে, শরীর থাকলে লাগে।
এক মাঘে কোনোদিনও শীত যায় না, শীত না ঘুরে ফিরে আবার আসে। মনে হচ্ছে মুখটা একদম থোতা মুখ, মানে থোপনা ভেঙে দিয়ে একদম।
আরে লেট হয়ে যাচ্ছে কিন্তু, পরে যদি ট্রেন ফেলা না তাহলে কিন্তু একদম দেবো ওখানে।
তুই বেরোচ্ছিস না কেন? তুই বেরোচ্ছিস না কেন?
তাই সেটা বন্ধ করো।
তুই খুঁটা মেরে বসে আছিস কেন? তুই এখন এসে এসি অন করলি কিসের জন্য? কি কারণে বল?
আরে দাঁড়াও, গরম লাগছিল, তুমি কি বুঝবা?
তোর শরীরে বড় গরম লেগেছে, তুই এসে এসি অন করেছিস? যে একটা জায়গায় বেরোনোর সময় ভালোভাবে বেরোবো, ভালো মনে ভগবানের নাম করে, তা না কুট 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 মারছে বাড়ি এসে পর্যন্ত।
আর কি সব ঠিক নিয়েছি তো? দেখো কিন্তু
হ্যাঁ, সে দেখার দায়িত্ব তো আমার, যে আমি সব কিছু নিলাম কি না নিলাম সে দেখার দায়িত্ব তো আমার। তোর তো কোনো দায়িত্ব নেই, তোর কোনো দায়িত্ব নেই তো।
আমার দায়িত্বটা কোনটায়? আমি যখন যেটা চাইবো সেটা।
আমি তোর কাজের লোক তো, তুই আমার কাজে ব্যবহার করিস, কাজের লোক তো, সব কিছু দেখে শুনে নেবো, সব কিছু রান্না করবো, সব কিছু এ করবো, তো কাজের লোক তো আমি।
আচ্ছা রান্না করাকে তুমি, আমি একা খাই রান্না করতে? হ্যাঁ তুমি রান্নার বারবার খটা দাও,
তা রান্না করে কি আমি একা খাই?
তোমার ডিউটি। আমি কি বলি যে আমার কাজটা তুমি করো?
রান্না করে কি আমার বাপের গোষ্ঠী খেতে আসে? আমার বাড়ির থেকে খেতে আসে? তোর গোষ্ঠী খাওয়াই ডায়লগ মারছিস। আর আমি নিজে যা খাই তা সারাদিনে যা কাজ করি তাতে একবেলা খাওয়া হয়ে যায়, দুবেলা, একবেলা তো আমি খাই নে।
যা রান্না করো এমনি লোকে না খেয়ে থাকবে।
খাবি আরে বদনাম করবি? না না, খাবি আরে বদনাম তো তোদের, এই দেখো চাবি দিইনি, তোদের মতো মানুষের জন্য কেউ কিছু করে না। তোরা তো ছোট লোক, ভালো মানুষদের জন্য করতে ইচ্ছে করে, ছোট লোকদের জন্য কোনো কিছু করে কেউ?
আজকে রান্নাটা আমি তো খেতেই পারলাম না, তার জন্য ভাবছি এত খিদে খিদে পাচ্ছে কেন, এত খিদে খিদে পাচ্ছে কেন? এখন বুঝলাম দুপুরে তো ভাতই খাইনি।
নিরামিষ হলে তো রোচে না মানুষ, কি প্রতিদিন ইয়ে খায়? চার্জার নিয়েছিস?
চার্জার নিচ্ছি,
তখন কিন্তু ওখানে চার্জার কিনে মরতে হবে।
নিচ্ছি চার্জার। চলো টাইম অলরেডি টাইম হয়ে গেছে, আর লেট করা ঠিক না।